যে আমার এখান থেকে লাইনে কোনো প্রবলেম হচ্ছিল, যে কারণে আমি আবার বের হয়ে গেলাম। কারণ লাইনটা সম্পূর্ণ একদম ঘোরা হয়ে যাচ্ছিল, হয়তো বা নেটওয়ার্কের কোনো প্রবলেম ছিল। তো আমি আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। আর তোমরা যারা আছো তারা আমার সাথে জয়েন করে ফেলতে পারো তো গল্প করার জন্য, যেখান থেকে বেটার দেখা যায়। তো হ্যালো হ্যালো হ্যালো, আমি চলে এলাম লাইভ তোমাদের সাথে গল্প করার জন্য। আর তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো, কারণ আমি আজ লাইভ করতে একটু লেট হয়ে গেল মনে হয়, কারণ ম্যাক্সিমাম টাইম তো আমি একটু তাড়াতাড়ি আসি। আর অনেকেই আছো যারা আমার লাইভে প্রতিদিন জয়েন করো বা রেগুলার জয়েন করো, তো তোমরা জয়েন করে ফেলো। আমি অলরেডি কিন্তু চলে আসছি লাইভে, ঠিক আছে? তোমরা জয়েন করে ফেলো, যারা আছো তার তাড়াতাড়ি জয়েন করে ফেলো, তাড়াতাড়ি জয়েন করে ফেলো। আর আজকে কিন্তু মনে হলো একটু লেট করে চলে আসছি, আমি লেট করে আসছি, একটু আর্লি আজকে আসতে পারি নাই, because of বাইরে গিয়েছিলাম, বাসার বাইরে একটু ঝামেলা ছিল, একটু বেড়াতে গিয়েছিলাম, তো সব মিলিয়ে আসতে কিন্তু বেশ লেট হয়ে গেল আজকে। Bilkis Khatun, hello Bilkis, how are you? তুমি কেমন আছো বিলকিস? তোমাকে তো আমি অনেক মিস করি, সত্যি কথা, তোমাকে আমি অনেক মিস করি, অনেক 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 মিস করি বিলকিস। আর তোমার মেসেজ দেখে সত্যিই খুব ভালো লাগলো। তুমি কেমন আছো? তোমার মা কেমন আছে? তোমার দাদা কেমন আছে বিলকিস? বিলকিস তুমি কি জানো আমার মামাতো বোনের নাম বিলকিস? মামাতো বোনের নাম বিলকিস, সে অবশ্য অনেক বড়। Hello Bilkis, how are you Bilkis? Bilkis comments লিখে দাও তুমি কেমন আছো আর তোমার পড়াশোনা কেমন চলছে। আর আজকে যারা জয়েন করেছো তারা কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দাও তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর আমার সাথে কথা বলতে চাইলে কমেন্টসে অবশ্যই জানাও, লেখো, লিখে দাও যে তোমরা কোথা থেকে জয়েন করছো আর কোথা থেকে দেখছো। ভালো আছি, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রাইডে স্যাটারডে দুইটা দিন ছুটির দিন চলে গেল, তুমি ফ্রাইডে কালকেও আসো নাই, তুমি আজকে এখন আসছো, সকালে আসো নাই। তো বিলকিস তোমার পড়ালেখা কেমন চলছে? আর তোমার আম্মু, তোমার দাদু তারা কেমন আছে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার লাইভটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টস করে দাও তোমরা কোথা থেকে দেখছো, আর কমেন্টস করে জানিয়ে দাও তোমরা আসলে লাইভে যারা জয়েন করেছো, তোমরা যদি নিউ হও তাহলে কমেন্টস করে জানাও তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। আমি Shurovi, Shurovi Bahar channel থেকে, আর এটা ঢাকা Bangladesh থেকে। হ্যালো, ভালো আছি। ঠিক আছে বিলকিস, ভালো থেকো, অলওয়েজ ভালো থেকো। তুমি ভালো থাকলে তোমার আম্মুও ভালো থাকবে। আর তোমার ভালোতে অনেকের ভালো থাকা, কারণ তুমি তোমার আব্বু নেই, তোমার আম্মু ভালো থাকবে, তুমি ভালো থাকলে তোমার দাদু ভালো থাকবে, তুমি ভালো থাকলে। তুমি অবশ্যই ভালো করে পড়ালেখা করো, পড়ালেখাটা করা অবশ্যই দরকার। সুবর্ণা, আচ্ছা, কেমন আছো? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো? কি করছো? সবাই তোমাদের বাসায় সবাই কেমন আছে? কমেন্টস করে জানিয়ে দাও। অবশ্যই কিন্তু কমেন্টস করবা, কমেন্টস করে জানাবা কেমন আছো। আর আমি এখানে দেখতে পাচ্ছি অনেকে আসছো কিন্তু কমেন্টস করে জানাও নাই তোমরা কোথা থেকে জয়েন করেছো। তো বিলকি, সুবর্ণা, তোমরা একটু জানিয়ে দাও আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আর দেখা যাচ্ছে কিনা। কারণ আমি কিছুক্ষণ আগে লাইভে আসছিলাম, তখন দেখলাম যে আমার লাইভটা টোটালি ডিস্টার্ব করছিল, অনেক সমস্যা করছিল, এই জন্য আমি আবার বের হয়ে গেলাম। হ্যাঁ বিলকিস খাতুন, আমি খাওয়া দাওয়া করেছি, তুমি করেছো? তুমি করেছো বিলকিস? আর সুবর্ণা, তুমি বলে দাও দেখা যাচ্ছে কিনা, ভালো করে শোনা যাচ্ছে কিনা, কারণ আমার বেশ কিছুদিন ধরে এটা তো মোটামুটি যারা রেগুলার আমার লাইভে আসো তারা জানো যে আমার একটু লাইনে প্রবলেম করতেছে। তো যারা আজকে আসছো ফার্স্ট টাইম তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও, আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও বলে দিও কোথা থেকে দেখছো। না, খাওয়া দাওয়া করো নাই। কেন করো নাই? খাওয়া দাওয়া অবশ্যই তাড়াতাড়ি করে ফেলবা, তাড়াতাড়ি খেলে কিন্তু ভালো। আর যারা আছো লাইভে আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো, অবশ্যই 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 একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করেছো। কারণ আমি কিন্তু Bangladesh এর ঢাকা থেকে, তোমরা যারা অনেক দূর থেকে জয়েন করো তোমরা যদি আমাকে জানাও তাহলে আমার জন্য ভালো হয়, তাহলে আমি জানতে পারি যে আমার লাইভটা কারা দেখছো, কোথা থেকে দেখছো। Debashis Majumdar, Hello Debashis, how are you? তুমি অনেকদিন পরে জয়েন করেছো, maybe 4 or 5 days, right? 4 or 5 days তুমি অনেকদিন পরে জয়েন করেছো। তুমি কেমন আছো দেবাশিস? আমি প্রায় লাইভে বলি যে আমার পরিচিত অনেকেই জয়েন করে নাই, এর মধ্যে বিলকিসের নাম বলি। বিলকিসের বাড়ি তোমাদের কলকাতাতেই, মুর্শিদাবাদ। আর দেবাশিস তোমার বাড়ি তো টালিগঞ্জ। আমি কিন্তু প্রায় লাইভেই বলি আমার পরিচিত অনেকেই আসে না, তোমাদের সাথে আসলে আমি কথা বলে অভ্যস্ত, তোমাদেরকে মিস করি। তোমরা রেগুলার আসলে আমার বেশ ভালো লাগে, বিশেষ করে Bilkis. Faiz Ahmed Shawkat, hello hello Faiz, how are you Faiz? And তুমি কোথা থেকে জয়েন করেছো কমেন্টস করে জানিয়ে দাও। আর Bangladesh or not Bangladesh.
আর আরেকজন আছে SM Arman Ali, সে এখনও জয়েন করে নাই। আরেকজন আছে ইমরান সাদিক, সে পাকিস্তান থেকে জয়েন করে। তো আমার লাইভে অনেকেই আছে অনেক দূর থেকে জয়েন করে এবং তাদেরকে কিন্তু আমি খুব মিস করি। মানে মিস করি বলতে মানে যেহেতু তারা রেগুলার লাইভে আসে, রেগুলার আমার সাথে গল্প করে, রেগুলার আমার সাথে কথা বলে, তারা যদি না আসে তখন মনে হয় যেন লাইভে আসলে লাইভটা লাইভ ঠিক পেলো না। আপু লাইক দিয়ে দিয়েছি, thank you আপু, কিন্তু আমি কোনো লাইক দেখতে পাচ্ছি না কারণ আমার লাইনের প্রবলেম। তুমি হয়তো লাইকের জায়গায় ডিসলাইক দিয়ে দিয়েছো। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন তো? মাশাল্লাহ ভালো আছে অনেক। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি ভালো আছো শুনে খুশি হলাম, ভালো লাগলো শুনে। তো যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর আমি Shurovi, Shurovi Bahar channel থেকে আমাকে দেখতে পাচ্ছ। আর তোমরা কমেন্টস করে জানাতে পারো তোমরা কে কোথা থেকে দেখছো। এখানে ফায়েজ আহমেদ শওকত হ্যালো লিখেছো। ফায়েজ আহমেদ শওকত, তুমি বলো নাই তুমি কোথা থেকে জয়েন করেছো। You may be from Bangladesh or Kolkata. তো যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো তারা কিন্তু জানাতে পারো তোমরা কোথা থেকে জয়েন করেছো, কারণ আমি কিন্তু তোমাদের সবসময় বলি যে যারা যেখান থেকে জয়েন করো তারা যদি বলো তাহলে আমার জন্য ভালো হয়। তো অনেকেই আমার লাইভে আসে, তাদের মধ্যে অনেকেই আজ আসে নাই, তাদের সাথে কথা হয় নাই। এর মধ্যে আছে এমডি শাহিন আইডি, ওর নাম হলো হালিমা। আর অনেকেই আছে যারা জয়েন করো নাই। তোমরা যারা জয়েন করেছো তাদের মধ্যে যদি পরিচিত কেউ থাকো অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকো। কাজের অনেক ব্যস্ততার জন্য আপনার লাইভটা আসতে পারি না, কিন্তু আপনার ভিডিওগুলো দেখি। Thank you. আমি কিন্তু তোমার নাম বলি, তুমি হয়তোবা লাইভে পাবা, প্রায় লাইভে হয়তোবা পাবা যে প্রায় লাইভে হয়তো পাবা যে আমি কিন্তু তোমার কথা বলি যে দেবাশিস ও জয়েন করে নাই। তো তুমি জয়েন করেছো, সত্যি খুব খুশি হয়েছি। তোমরা জয়েন করলে আমার বেশ ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, কারণ তোমাদের সাথে প্রায় দিনই কথা হয়, আর কথা বলার কারণে তোমাদের সাথে আমার একটা দেখা গেছে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, তাই না? লাইক দিয়েছে আপু, thank you, like দিয়েছো। তো আমার আমি তুমি কোথা থেকে বলছো? আচ্ছা, আমার আমি Bangladesh এর ঢাকা থেকে বলছি, আর তুমি তো হয় কলকাতা নয় Bangladesh, যেহেতু তোমার নাম আমার আমি। তো আমার আমি তোমার নামটা কি বলতে পারো? আর ফাইজ তুমি কিন্তু বলো নাই তুমি কোথা থেকে জয়েন করেছো। চাইলে বলতে পারো, না বলতে চাইলে কোনো সমস্যা নাই, তবে বললে আমার ভালো লাগে, কারণ আমি জানতে চাই যে আমার লাইফটা কোথা থেকে কে দেখছে। এটা বেশ ভালো লাগার একটা বিষয়, মানে আমার ভালো লাগে। তো তোমরা যারা জয়েন করেছো তারা কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করেছো। আচ্ছা, কে কে জয়েন করে নাই? রিয়াদ জয়েন করে নাই, আর কে জয়েন করে নাই? অনেকেই জয়েন করে নাই, অনেকেই আসে নাই। পরে এসে বলবে যে আপু আপু, আমার আমি তোমার নাম কি? তুমি যে চ্যানেলটা দেখছো সেটা আমার channel. আমি এই জন্যই সবসময় লাইভে এসেই প্রথমে আমি আমার আল্লাহ, লাইভে এসেই প্রথমেই আমি আমার নাম বলি, যে আমার নাম সুরভি, আর Shurovi Bahar channel থেকে তোমরা সুরভিকে দেখতে পাচ্ছ। আমার নাম সুরভি। হ্যাঁ, আবার বলছি আমার নাম সুরভি। হ্যাঁ, আমার লাইভে আরেকজন আছে সুরভি, ওর আরেক নাম রোজা। ওর 6টা বোন। 6টা বোনের মধ্যে কে কে আছে? যা, Short টার্ম মেমোরি হয়ে গেছে। বিলকিস খাতুন, বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, বাড়ির সবাই ভালো আছে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আর তোমার কি এখন কি তোমার স্কুল বন্ধ চলছে নাকি খোলা আছে? আমার আমি তুমি আমার নাম জিজ্ঞেস করেছো, আমি বলে দিয়েছি, কিন্তু তুমি তো তোমার নাম তো বলো নাই, তুমি লিখেছো আমার আমি। তো আমার আমিতে তো আর তোমার নাম হয় না, তো তোমার নামটা তুমি বলে দাও। আমি তো অনেস্টলি আমার নামটা বলে দিছি। আমি যদি নামটা নাও বলতাম তারপর তোমরা আমার চ্যানেলে আমার নামটা দেখতে, তাই না? তো তুমি তোমার নামটা বলো, কোথা থেকে জয়েন করেছো? তো সবার মনে হয় কথা বলতো। Rohit, hello ma'am, hello Rohit, how are you Rohit? Sayan কোথায়? রোহিত হলো আমার ছোট্ট একজন ফ্রেন্ড। দেবাশিস, রোহিতের বাসা হলো, রোহিতের বাসা অলসো কলকাতা মুর্শিদাবাদ। রোহিতের বাসা মুর্শিদাবাদ। রোহিতরা দুই ভাই, রোহিত অ্যান্ড সায়ন। সায়ন কোথায়? সায়নকে আমার তরফ থেকে হ্যালো বলো। ওরা দুজনেই খুব ছোট। আমি খুব খুশি জানো লাইভে এসে, কারণ আমার এত ছোট ছোট ফ্রেন্ড হয়েছে যে আমার আসলে অনেক অনেক ভালো লাগে। কারণ রোহিত 7-এ পড়ে, সায়ন ক্লাস 6-এ পড়ে। সায়ন এখন ওর আইডি থেকে আমার লাইভে জয়েন করে, বেশ ভালো লাগে। মোমেন বগুড়া থেকে, ওয়াও, বগুড়া থেকে মোমেন। আচ্ছা, বগুড়া থেকে, বগুড়া থেকে মোমেন জয়েন করেছে আজকে ফার্স্ট টাইম, তাই না? সায়ন নাই, সায়ন কোথায় গিয়েছে? মুর্শিদাবাদ আমার এখান থেকে 5 ঘন্টার রাস্তা। আচ্ছা যাই হোক, মানে Bangladesh থেকে তো দূরে, তাই না? তোমার থেকে তো সামনে, এই জন্যই বললাম। আর তোমাদের টালিগঞ্জ তো আমি একবার কলকাতা আসবো, আসলে তখন টালিগঞ্জের শুটিং দেখাতে দিব আমরা। তোমাদের এখানে শুটিং হয় তো শুটিং দেখিয়ে দিও। আমার খুব ইচ্ছা টালিগঞ্জের আসা, শুটিং দেখবো টলিউডের, হলিউড, বলিউড, টলিউড, টালিউড, ঠিক আছে। ফার্স্ট টাইম, হ্যাঁ না, আমি বুঝতে পেরেছি। নামটা মোমেন। আচ্ছা, মোমেন ফার্স্ট টাইম। মোমেন তুমি কি করো? কারণ আমার এখানে ম্যাক্সিমাম যারা আছে সবাই পড়াশোনা করে, আর সবচেয়ে মজার কথা হলো সবাই স্কুলে পড়ে বেশিরভাগ।
কলেজে পড়া খুবই কম। রিয়াদ কলেজে পড়ে, ইকোনমিক্সে অনার্স করছে। আর দুই একজন, আর বাকি সবাই হলো ইসের স্কুলের। আমার বেশ ভালো লাগে ছোটদের সাথে কথা বলতে। রোহিত, তুমি কি খাওয়া দাওয়া করেছো রোহিত? আর দেবাশিস, তুমি এখন কি বাড়িতে নাকি বাইরে? দেবাশিস, তুমি কি কাজ করো? তুমি আমাকে কি বলেছিলে? আমার কিন্তু এটা মনে নাই যে তুমি কোথায় কাজ করো, কি কাজ করো।